হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব মেজর বেঙ্গলি বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মেজর পেপার 4 এর যে সাজেশনস রয়েছে ইংরেজি সাহিত্যের ইতিহাস, অর্থাৎ তোমাদের মেজর 3 এবং মেজর 4 দুটো পেপার কিন্তু এবার থাকছে এবং সেখান থেকে তোমাদের আজকে লাস্ট পার্ট বলতে পারো, কারণ সবগুলো পার্ট কিন্তু আমি সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা আমাদের ইউটিউব চ্যানেল ফলো করো, দেখবে সবগুলোই দেওয়া আছে। 2024-25-এ যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 6টা সাবজেক্টের পুরো প্যাকেজিং 699 টাকা। যদি পার সাবজেক্ট, যদি একটা সাবজেক্টের তোমরা নোটস নিতে চাও তাহলে 200-এর বিনিময়ে অর্থাৎ 199-এর মাধ্যমেই কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করছি যে কোনো একটা পেপারের নোট। চলো, ইংরেজি সাহিত্যের ইতিহাস মানে ইতিহাসের তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী তোমাদের কিন্তু 10 নম্বরের কিছু প্রশ্ন থাকছে। সেই 10 নম্বরের প্রশ্নগুলো তোমরা কি কি পড়বে? প্রথম প্রশ্ন, ইংরেজি সাহিত্যের ইতিহাসে চসারের অবদান আলোচনা করো। নেক্সট, উইলিয়াম শেক্সপিয়ারের নাটকের জগতে কিভাবে প্রবেশ করলেন, গ্রিক ট্র্যাজেডি এবং শেক্সপিয়ারের ট্র্যাজেডির পার্থক্য কোথায় সংক্ষেপে তা আলোচনা করো। নেক্সট, শেক্সপিয়ারের কমেডি নাটকের বৈশিষ্ট্য কি, এই কমেডি নাটকে নারীর স্থান সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ইংরেজি কাব্য সাহিত্যের ইতিহাসে জন মিল্টনের অবদান আলোচনা করো। ওকে, নেক্সট আমরা চলে আসব রোমান্টিক গীতি কাব্যের ধারায় ওয়ার্ডসওয়ার্থের অবদান আলোচনা করো। নেক্সট, ইংরেজি সাহিত্যে ইতিহাসে চার্লস ডিকেন্সের অবদান আলোচনা করো। নেক্সট, আধুনিক যুগের কবি হিসাবে এলিয়টের বৈশিষ্ট্য বা গুরুত্ব লেখো। নেক্সট, ইংরেজি সাহিত্যের ইতিহাসে এডগার অ্যালেন পোর কৃতিত্ব আলোচনা করো। প্রশ্নমান 5, প্রশ্নমান 5-এর জন্য তোমরা যে প্রশ্নগুলোকে পড়বে তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো চসার মধ্যযুগের কবি হয়েও নতুন জীবনবোধ কিভাবে প্রকাশ করেছে তা আলোচনা করো। নেক্সট, শেক্সপিয়ারের কমেডিগুলির সাধারণ বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, শেক্সপিয়ার কোন যুগের নাট্যকার, ট্র্যাজেডি নাটক রচনায় তার কবি প্রতিভার পরিচয় দাও। নেক্সট, আধুনিক যুগের কবি হিসেবে টি.এস. এলিয়টের কাব্যে যে যে লক্ষণগুলি ফুটে উঠেছে তা আলোচনা করো। নেক্সট, ওয়ার্ডসওয়ার্থের প্রকৃতি প্রীতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, প্রশ্নমান 2 এর জন্য তোমরা পড়বে চসার নিজেকে কোথায় নিজেকে 40 years old and more বলেছেন। নেক্সট, চসারের সর্বশ্রেষ্ঠ ও জনপ্রিয়তম রচনা কোনটি, এর রচনাকাল উল্লেখ করো। নেক্সট, চসারের কাব্যের সীমাবদ্ধতা কোথায়, শেক্সপিয়ারের কয়েকটি উল্লেখযোগ্য কমেডির নাম লেখো। শেক্সপিয়ারের বিখ্যাত ট্র্যাজেডিগুলির নাম লেখো। ওয়ার্ডসওয়ার্থের পুরো নাম কি, তার জন্ম কবে কোথায় হয়েছিল।
বিশ্ব সাহিত্যে এডগার অ্যালান পোর এর অবদান কি? নেক্সট, গথিক সাহিত্যের জনক কাকে বলা হয়? নেক্সট, এডগার অ্যালান পো কি জন্য বিখ্যাত? নেক্সট, এলিয়ট কত সালে নোবেল পুরস্কার পান? এই কয়েকটা প্রশ্ন দেখো, দুইয়ের তো আমরা একদম অল্প প্রশ্ন তোমাদের দিয়েছি, দুইয়ের কিন্তু আরো হিসাব মতো প্রশ্ন পড়তে হয়, আমরা মানে কিছু প্রশ্ন দিয়েছি। অ্যাকচুয়ালি দুইয়ের তো কোনো সাজেশনই হয় না, বেশি করে পড়তে হয়, 5 এবং 10-এর সাজেশনটা দেওয়া পসিবল হয়। তো স্টুডেন্টস তোমরা একটু বেশি করে এখান থেকে পড়ে রাখবে। তো GyanJyoti Coaching Center official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। তোমাদের সামনেই পরীক্ষা জানুয়ারি মাসে, তোমরা খুব ভালোভাবে পরীক্ষাগুলো দেবে এটা আমরা আশাবাদী। এবং যারা ভাবছো যে এখনো অনলাইনে জয়েন করব কি করব না GyanJyoti Coaching Center, আমরা বলছি মোস্ট ট্রাস্টেড কিন্তু একটাই সেন্টার, সেটা হচ্ছে GyanJyoti Coaching Center। তোমাদের সেটা কিন্তু মানতেই হবে, তার কারণ আমরা কিন্তু 100% তোমাদের কভার আপলি নোটস কিন্তু কভার আপ করে দিচ্ছি। তো স্টুডেন্টস তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.